একটু শুরু করি।
হুম।
আ আবরার ফাহাদ আমাদের ভারত বিরোধিতার একটা স্তম্ভ। আ তার ব্যাপারে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন জায়গাগুলোতে আমরা ওই আবরার ফাহাদের ভাস্কর্য কিংবা মূর্তি চাই না, কিংবা কিন্তু কিছু একটা থাকা দরকার স্মৃতিস্তম্ভ টাইপের, যেগুলোতে লেখা থাকবে যে আবরার ফাহাদ কিভাবে মারা গিয়েছিল, কেন মারা গিয়েছিল, যে খুনিরা ছিল সেই খুনিদের ছবিও থাকতে পারে। হ্যাঁ, এই জিনিসগুলো থাকা খুব জরুরি, কারণ হচ্ছে এগুলো দেখলে মানুষ আমরা ভুলে যাই তো, যাতে ভুলে না যায়। যেমন আজকে আবরার ফাহাদের যে মৃত্যু দিবস, আপনি দেখেন বাংলাদেশের গণমাধ্যমে কেউ কি এটা নিয়ে খুব বেশি আলোচনা করছে? যে কারণেই আমি মনে করি যে মাহমুদ ভাইয়ের আমার দেশ পত্রিকাটা খুব দ্রুত চালু হওয়া উচিত এবং এটার অনলাইন ভার্সন থেকে শুরু করে এটা যদি টেলিভিশন চ্যানেল টাইপেরও কিছু করা যায় সেটার দিকেও আমি মনে করি যে মাহমুদ ভাই সেটা করতে আমার মনে হয় না খুব বেশি একটা সমস্যা হবে। তো এই আবরার ফাহাদের এগুলো আপনারা বিভিন্ন জেলা থেকে শুরু করে সব জায়গায় এগুলো, অনেক জায়গায় দেখছি যে শেখ হাসিনার মূর্তি টুর্তি ভাঙা হচ্ছে, শেখ মুজিবের মূর্তি টুর্তি ভাঙা হচ্ছে, ভাঙার দরকার নেই। শেখ হাসিনা স্টেডিয়াম, ওটার বাম পাশে খালি লিখে দেন যে খু'নি হাসিনা স্টেডিয়াম, থাকুক না, ওইভাবেই মানুষ সারা জীবন চিনুক যেটা খু'নি হাসিনা, এটা চিনতে হবে, কারণ মানুষ তো ভুলে যাবে যে ও যে খুনি ছিল। আহ আমরা আজকের যে আলোচনা, সেই আলোচনাটার মূল বিষয় আমি মনে করি যে বাংলাদেশে যে সাংবাদিকরা আছে এই আলোচনাগুলো তাদেরই করা উচিত ছিল, কিন্তু সেখান থেকে সে আলোচনাগুলো না আসার কারণেই আমাদের আলোচনাগুলো করতে হয়। আমি বিশ্বাস করি যে এখনো পর্যন্ত আওয়ামী লীগের যে দালালরা গণমাধ্যমে আছেন, এই ঘাপটি মেরে বসে থাকার কারণেই আজও পর্যন্ত এই যে চারিদিকে যত ধরনের লুটপাট, শেখ হাসিনার আপনার ফোন রেকর্ড থেকে শুরু করে নানান ধরনের ষড়যন্ত্র, আমার কাছে অনেক সাংবাদিকও বলছে ভাই আসলে কি হবে, আসলেই কি শেখ হাসিনা আবার চলে আসবে কিনা। হ্যাঁ, এই যে একটা খুব সূক্ষ্মভাবে মানুষের ভেতরে ভীতি তৈরি করা এবং শেখ হাসিনা যে এতদিন কত ধরনের শয়তানি করে গিয়েছে সেগুলো মানুষকে না জানানো, কোনো দুর্নীতি শেখ হাসিনা নিয়ে এই যে মানুষ হত্যা, জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে মারা, কোনো সংবাদ নেই গণমাধ্যমে। সো এই এদের কারণে হচ্ছে। অতএব আমাদের মূল ফোকাস হইতে হবে যে একজন গণমাধ্যম গণমাধ্যমের কর্মী হিসাবে যে গণমাধ্যমে আওয়ামী লীগের যেই দালালরা ছিল সেই দালালদেরকে খুব দ্রুত সরাইতে হবে। সেইটা না সরানোর জন্য যা যা প্রয়োজন, মাহমুদ ভাই এখন এসছে, সো উনি আমাদের নেতা হিসাবে আমি মনে করি যে ওনার এই বিষয়টার দিকে নজর দেওয়া উচিত। আমরা সবাই ওনার সাথে আছি, বাংলাদেশের জনগণ আছে। আমার ব্যক্তিগত যদি ইয়ে জানতে চান যে গণমাধ্যম যেই সংস্কার একটা কমিশন তৈরি করতে যাচ্ছে সরকার, মাহমুদ ভাই সেটার আ নেতৃত্বে থাকা উচিত। উনি কাউকে দিক অথবা উনি নিজে থাকুক, মাহমুদ ভাইয়ের হাতেই এটা সংস্কার হইতে হবে। কারণ এই দেশের গণমাধ্যম যখন ক্রাইসিস এ ছিল, গণমাধ্যম যখন ভুল পথে যাচ্ছিল সেই গণজাগরণ মঞ্চ থেকে, ওই সময় মাহমুদ ভাই সঠিক পথে ছিলেন। উনি পরীক্ষিত সৈনিক। অতএব উনারই নেতৃত্ব দেওয়া উচিত যে আমাদের গণমাধ্যম কিভাবে চলবে সেটা। তা আমার মনে হয় গণমাধ্যম যদি ঠিক করা যায়, কনক ভাই আমাদের আর কোনো কিছু কোনো দিকে তাকাইতে হবে না। সো সেটাই আ আমাদের এখন মূল দাবি। সেটার জন্য যা, যা করা প্রয়োজন আমি আমরা করতে চাই এবং আমি সেটার সাথে আছি।
না, ধন্যবাদ ইলিয়াস। এবং আমার
আমি একটু সরি কনক, আমি একটু মাহমুদ ভাইয়ের কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো ইয়ের প্রপোজালটা, ইলিয়াসের প্রপোজালটা। মাহমুদ ভাই, আমার দেশ নিয়ে কি কোনো টেলিভিশন করার ইচ্ছা আছে?
না, ছয় বছর পরে বাংলাদেশে ফিরে তো খুবই আনন্দিত বোধ করছি এবং আল্লাহর কাছে শুকর জানাই এবং এই এই আন্দোলনে, এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা এই আন্দোলন করেছেন, এই বিপ্লব করেছেন, তাদেরকে অসীম কৃতজ্ঞতা তাদের সবার প্রতি।
হুম। জি? না, না মাত্র শুরু হইলো। আরো এক ঘন্টা দেড় ঘন্টা।
আর জেল গমন, পাঁচ দিন ছিলাম জেলে, সেই সময় আপনারা সবাই যেভাবে আমার জন্য লড়াই করেছেন, বাংলাদেশের জনগণ যেরকম আমার জন্য ভালোবাসা দেখিয়েছেন, তার কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই। এটা আজকে আমি আমার প্রেস ক্লাবের বক্তৃতাতেও বলেছি এবং আমি চেষ্টা করব যে আপনারা যে ভালোবাসা আমাকে দেখিয়েছেন, জীবনের যত যতদিন আর বাকি আছে, আল্লাহ যতদিন হায়াত রেখেছেন, সেই সময় যাতে আমি জনগণের পাশে থেকে বাংলাদেশের জন্য লড়াই করতে পারি, বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই অব্যাহত রাখতে পারি ভারতীয় হেজেমনির বিরুদ্ধে। আর হাসিনার যে ফ্যাসিবাদ, সেটা যেন বাংলাদেশে আবার কোনোভাবে কোনো ফাঁক ফোকর দিয়ে ফিরে আসতে না পারে, তার জন্যও যেন আমার লড়াই অব্যাহত রাখতে পারি, এটাই আপনাদের কাছে মানে দোয়া চাচ্ছি এবং ইনশাআল্লাহ এই লড়াই আমি অব্যাহত রাখবো।
এবং আমরা আশা করি বাংলাদেশের উপস্থিত থেকে আপনি এই ফ্যাসিবাদের এখনো যেই অর্থাৎ এজেন্টরা সক্রিয় আছে তাদের ব্যাপারে আপনি জোরালো ভূমিকা রাখবেন। দেশের বাইরে থেকে তো আমাদের সহযোগিতা আপনার প্রতি থাকবে ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি দেশের জন্য কাজ করব। পিনাকিদা, মাহমুদ ভাই সাত দফা ঘোষণা করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ছাত্রলীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে আহ ঘোষণা করা সাত দিনের মধ্যে, এমন একটি দাবি আছে। এই সাত দফা সম্পর্কে আপনি একটা একটা ওভারঅল একটা পর্যালোচনা জানতে চাই।
প্রথম কথা হচ্ছে যে আমি খুবই আনন্দিত যে মানে মাহমুদ ভাই দেশে ফিরেছেন এবং মাহমুদ ভাই আমাদের আমাদের কি বলবো, আমাদের মাথার মণি এবং আমাদের এই আন্দোলন সংগ্রামের আমাদেরকে আমাদের প্রেরণার বাতিঘর। তিনি যে ফিরেছেন বাংলাদেশে, এটাই আমাদের আর একটা বড় বিজয়। আমি মনে করি যে এটা আমাদের দ্বিতীয় আর একটা বিজয় যে মাহমুদ ভাই ফিরেছেন এবং উনাকে আমরা জেল থেকে বাইরে বের করে আনতে পেরেছি এবং উনি আবার নিজের কাজে ফিরে আসতে পেরেছেন।
মাহমুদ ভাই যে সাত দফার কথা ঘোষণা করেছেন, আমরা এপিসোড শুরু হওয়ার আগেই আলোচনা করছিলাম যে সেটা আমাদের সকলেরই প্রাণের দাবি। সেটা মাহমুদ ভাই সাতটা দফার মধ্যে নিয়ে এসেছেন এবং এই দফাটাই হবে আগামী দিনের রাজনীতির গতিমুখ। এবং মাহমুদ ভাইয়ের অনুসারী হিসাবে আমরা যারা মাহমুদ ভাইকে গুরু মানি, নেতা মানি এবং আমাদের প্রেরণা দাতা বলে মনে করি, তারা সবাই মাহমুদ ভাইয়ের এই সাত দফার সাথে অ্যালাইন্ড। আমি প্রথম যে বিষয়টা নিয়ে কাজ শুরু করতে চাই সেটা হচ্ছে যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দেওয়া। এবং এই কাজটা কিন্তু মাহমুদ ভাই আমরা শুরু করেছিলাম যখন বিপ্লব চলছিল, সেই সময় আমরা ফ্রেঞ্চ মিডিয়াতে আমরা এটা নিয়ে কাজ করেছিলাম এবং ফ্রান্স টোয়েন্টি ফোর একটা ডকুমেন্টারি তৈরিও করেছে, যার দুটো আমি ওখানে ইন্টারভিউ দিয়েছিলাম, কিছু তাদেরকে ডকুমেন্ট সাপ্লাই দিয়েছিলাম। দুটো এপিসোড কিন্তু বিপ্লবের সময় তারা প্রচারিত করেছিল এবং আরো আরো পাঁচটা এপিসোড এটা হবে। সো আমরা এটাকে রিইনফোর্স করব। আমি ওদের সাথে আবারও যোগাযোগ করব যেন আপনার এই দাবিটার প্রতিফলন তাদের এই ডকুমেন্টারিটাতে থাকে। এবং আমরা কিন্তু গ্লোবালি একটা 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 হিউ অ্যান্ড ক্রাই সৃষ্টি করতে পেরেছিলাম ছাত্রলীগের এই সন্ত্রাস নিয়ে এই বিপ্লবের সময়, এবং গ্লোবাল মিডিয়া কিন্তু এটার সাথে অ্যালাইন। আজকে মাহমুদ ভাই যে দাবিটা তুললেন সেই দাবিটা বাংলাদেশের মিডিয়াতে নিয়ে এটাকে একটা বাংলাদেশের ফেনোমেনন হিসেবে আমাদের তৈরি করতে হবে। এবং আমি ঠিক জানি না মাহমুদ ভাই আমার দেশ নিয়ে কি পরিকল্পনা, আমার দেশটা যদি এখন প্রচারিত হতো বাংলাদেশ থেকে, আমাদের শক্তি আরো বহুগুণে বৃদ্ধি পেত। আমরা যেটা মাহমুদ ভাই ফিল করছি সেটা হচ্ছে যে আমরা বাইরে থেকে যাই করি না কেন, লোকাল মিডিয়া, যেটা আপনি আজকেও বলেছেন আপনার প্রেস ক্লাবের ভাষণে, লোকাল মিডিয়ায় আমাদের বয়ানগুলো, আমাদের ন্যারেটিভ গুলো প্রচারিত হচ্ছে না, এবং আমরা যেটা চাচ্ছি সেটা ন্যারেটিভ প্রচারিত হচ্ছে। তো সেই জন্যেই আমাদের দরকার যে যত দ্রুত সম্ভব মাহমুদ ভাইয়ের আমার দেশ এটা প্রকাশিত হোক, এবং আমার দেশ প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমাদের বাইরে থেকে আমরা যে ন্যারেটিভ গুলো এতদিন ধরে বয়ান তৈরির চেষ্টা করতাম সেটা অন গ্রাউন্ড একটা মাটিতে প্রথিত হতে পারে।
না, ওইটা এবং পিনাকিদা আপনি যেটি বলছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আপনি যদি দেখেন যে মিডিয়ার ভেতরে এখন পর্যন্ত ফ্যাসিবাদের যে এজেন্টরা সক্রিয়, মাহমুদুর রহমান দেশে গেলেন, জেলে গেলেন, তাকে নিয়ে ধরেন যে আলোচনাটা হওয়া দরকার ছিল আমাদের পত্রিকাগুলোয়, আমাদের টেলিভিশনের টক শো গুলোয়, সেই জায়গা থেকে কিন্তু তার খুব সচেতনভাবে বিরত ছিলেন। দুই একটা পত্রিকায় ধরেন সংবাদ প্রকাশ করতে হয় বলে সংবাদ প্রকাশ করা, কিন্তু এই জায়গাটাও আমরা একটু দেখলাম আর কি, যে আমাদের মিডিয়ায় এখন যারা আছেন টেলিভিশন বা পত্রিকায়, তাদেরও এক ধরনের মানে গা জ্বলা শুরু হয়েছে কিন্তু।
মানে ঘটনাটা কি, আমি আমি কিন্তু আমার এপিসোডে বলেছি, মানে এটা আমি জানি না মাহমুদ ভাই দেখেছেন কিনা, আমি আমার এপিসোডে বলেছি যে মাহমুদ ভাই মাহমুদ ভাই সরব হবেন, মাহমুদ ভাই কথা বলবেন, এইটা বাংলাদেশের ভারতপন্থীরা কোনোভাবেই মেনে নিতে পারে না। এবং এই জায়গাটাতেই অ্যালার্জি। এবং আসলে তো বাংলাদেশের মিডিয়া এখনো পর্যন্ত ভারতপন্থীরা নিয়ন্ত্রণ করে এবং সেই জন্য মাহমুদ ভাইকে কোনো স্পেস দিতে চায় না। মাহমুদ ভাইয়ের কথা বলবেও না। এবং মাহমুদ ভাইয়ের সাথে তো জেল থেকে বেরোনোর পরে মাহমুদ ভাইয়ের সাথে আলাপ হচ্ছিল যে মাহমুদ ভাইকে যে জেলে পাঠানো হলো, আমাদেরকে আইন দেখানো হলো, আইন তো তারাই জানে না।
জি।
আসলে মুশকিলটা হচ্ছে তারাই আইন জানে না যে আইনেই মাহমুদ ভাইকে জেলে পাঠানো যায় না, আইনতই পাঠানো যায় মাহমুদ ভাইকে জেলে। কিন্তু তারপরে মাহমুদ ভাইকে জেলে যেতে হলো কেন? কারণ এটা আমি আমি তো মনে করি যে কারণ তারা এটা দেখাতে চেয়েছিল যে ভারতপন্থীরা এখনো কিন্তু শক্তিশালী, পার চাইলে এখনো আমরা মাহমুদুর রহমানকে জেলে পাঠাতে পারি।
হুম।
আমরা ভাগ্যবান যে আমাদের সাথে বাংলাদেশের জনগণ ছিল এবং আমরা যেই আওয়াজটা তুলেছিলাম সেই আওয়াজটাতে কাজ হয়েছে, একটু দেরি হয়েছে। আমি আমার ধারণা ছিল পরের দিনই মাহমুদ ভাইকে ছেড়ে দেবে, সেটা হয়নি, চার দিন দেরি হয়েছে। এবং এই চার দিনটা হচ্ছে আমাদের গ্লানি, এই চার দিনটাই হচ্ছে আমাদের কম শক্তির নিদর্শন যে আমরা এখনো ততখানি শক্তিশালী হতে পারিনি যে মাহমুদ ভাইকে আমরা পরের দিনই বের করে নিয়ে আসতে পারি।
রাইট। ইলিয়াস, আপনার কাছ থেকে একটু শুনি, এই যে মাহমুদ ভাই জেলে যাওয়া, মাহমুদ ভাই সাত দফা দাবি বা সার্বিক পরিস্থিতিটা আপনি যদি একটু বলেন আমাদের। আপনি আনমিউট করতে পারেন। জি।
জি, আসসালামু আলাইকুম। আ মাহমুদ ভাইয়ের বিষয়টা বলার আগে মাহমুদ ভাই তো এখন বের হয়ে এসছে। মাহমুদ ভাইয়ের আমাদের অ্যা মানে আমাদের যেই উদ্বেগের জায়গা ছিল সেই জায়গাটা থেকে আ মাহমুদ ভাই এখন মুক্ত। আমি আবরার ফাহাদকে দিয়ে।